এক লক্ষ তিরিশ হাজার।
এক লক্ষ তিরিশ।
দেখেন মাংসই কতটুকু আছে, মাংস ধরেন না হলে সাড়ে চার মণ মাংস আছে।
কেমন মাংস হবে? সাড়ে চার মণ। মাংসের দামটা কত? পেটে পাচ্ছে একটা বাচ্চা, সবকিছু মিলে দাম মাত্র এক লক্ষ তিরিশ।
হ্যাঁ
পাচ্ছে গিরের একটি পাঁচ মাসে প্রেগনেন্ট বকনা।
জি, আমরা নিজেরাই কালেকশন করি। অন্য অন্য খামার খামারিরা ধরেন আছে অনেক, দুইটা তিনটা লেবার রাখা আছে, ওরে আঠারো হাজার করে বেতন দেওয়া লাগে, আবার সাথে ম্যানেজার আছে।
জি জি জি, সেই খরচগুলো আপনার কাছে লাগতেছেন।
এগুলা ওগুলার গরুর উপরেই তো ওরে বড় বড় খামারিরে চাপে।
জি জি
আমি হয়েছে প্রথম, এই প্রথম আইছি অনলাইনে। আমি বলি এর আগে কোনো সময় অনলাইনে আসি নাই, এই ফার্স্ট টাইম।
জি, না এই ফার্স্ট টাইম আজকে প্রোগ্রাম যাচ্ছে।
আমার কাছ থেকে গরু যদি ভাই কেউ যদি বিশ্বাস করে নেয় তাহলে জিতবে।
জি প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ আটই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সোমবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছে আরশি ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়া গ্রামে। আর আরশি ডেয়ারি ফার্মের মালিক হাফিজুল ভাই কিন্তু এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। তবে আজকে হাফিজুল ভাই নাই, প্লাস তার বন্ধু যে আছে তিনি আজকে প্রোগ্রামটা দেবে, দেখাবেন কি কি জাতের গাভী রয়েছে এবং কি কি সুযোগ সুবিধা দিয়ে উনি বিক্রি করবে, সে সকল বিষয়ে আইব আলী ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নিয়ে। আর বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। আইব আলী ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, ব্যবসা ভালো।
ব্যবসা কেমন চলতেছে আপনাদের?
আমরা অফলাইনে বেশি বিক্রি করি। আমি করলে এর আগে কোনো সময় আসে নাই, আমরা দুই দোস্ত মিলে এই ব্যবসাটা,
আসলে মূলত ব্যবসা করেন আপনার দুই বন্ধু মিলে।
দুই বন্ধু হ্যাঁ প্রোগ্রাম করে।
হাফিজুল ভাই মাঝে মাঝে প্রোগ্রাম দিয়ে থাকেন, আপনি আর হাফিজুল ভাই তো পার্টনারে ব্যবসা করেন, কিন্তু হাফিজুল ভাই নেই, ফোন করে বললো যে আপনাকে দিয়ে প্রোগ্রাম দেওয়ার জন্য।
এই জি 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 হ্যাঁ, ও কালেকশন করতে গেছে।
কালেকশনে আছে।
আমরা গ্রামে কালেকশন করে অফলাইনে বেশি বিক্রি করি।
জি
আমরা গরু বাছুর করলে বেশি দাম চাই নাই। অনলাইনে অনেক গরু বাছুর করলে অনেক লোক করে, দেখলেনই তো, দেখবেন আর দেখা যাবে সেজন্যে।
জি জি যে আপনি কেমন দাম দিবেন এবং অন্যরা কেমন দাম দেয় আজকে ভিডিও দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ জি হ্যাঁ জি জি ভাই, আমার নাম হয়েছে আয়ুব, পাবনা জেলা ঈশ্বরদী থানা, বাঘহাসলা।
পরিচয়টা যদি দিয়ে নিতেন। জি, দাশুড়িয়া গ্রাম বাগাসলাতে মূলত পার্টনারশিপে ব্যবসা হয়।
হ্যাঁ হ্যাঁ জি জি।
কালেকশন আছে কতগুলো?
এই ছয়টা গরু আছে,
ছয়টি। কি কি জাতের এগুলো হবে
এগুলা চারটা গরু দেখাবো, চার পিস।
দেখাবো? চার পিস। কি কি জাতের গুলো দেখাবো?
এ ফিজিয়ান আছে, হলস্টাইন ফিজিয়ান, মুন্ডি আছে, গির আছে, আর রেড ফিজিয়ান আছে।
জি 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 জি, এক কথায় গাবি দেখাবো ভিডিওতে চার পিস, চারটি থাকবে চার দাঁতের।
চার রকম সুযোগ আমার কাছ থেকে যারা আসবে ভালো হলে নেবে, না ভালো হলে আর দরকার নাই।
কি কি সুযোগ সুবিধা বা কি কি গ্যারান্টি পাবে আপনার কাছ থেকে? জি, জাত মানে ভালো হলে নেবে এবং দুধের গ্যারান্টি যতটুকু দিবেন দুধটা দহন করে নিতে পারবে,
হ্যাঁ হ্যাঁ, ওরা নিজে দহন করে আসে, দহন করবে, দহন করার পরে যদি মিলে, মিল হলে নেবে, না হলে নেবে না।
মিল হলে নেবে না। চলুন কালেকশনে যেগুলো রাখছেন এগুলো দেখায়, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
আয়ুব ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গাভী, কালারটা আসছে লাল সাদা, মাথায় আবার শিং নাই। কি জাত মানে গাভী ভাই এটা?
রেড ফ্রিজিয়ান মন্ডি গরু, পাঞ্জাবি।
গাভীর জাতমান রেড ফিজিয়ান, তবে মুন্ডি হবে শিং না থাকার ফলে।
জি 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 ভাই, জি জি ভাই, পাঞ্জাবি মন্ডি।
পাঞ্জাবে বর্ডার ক্রস মুন্ডি একটা। দাঁত বয়স কয়টা গাভীর?
দাঁত দুই দাঁত জেনুইন।
দাঁত বয়স দুইটা, দুই দাঁত।
জি ভাই,
বাচ্চা দিচ্ছে তো এটা?
হ্যাঁ জি ভাই, এটা প্রথম বাচ্চা,
কয় নাম্বার বাচ্চা দিচ্ছে? দুই দাঁত গাভী বাচ্চা দিচ্ছে প্রথম টাইম। সঙ্গে কি বাচ্চা আছে ভাই?
বকনা বাচ্চা,
সঙ্গে বাচ্চা দিচ্ছে বকনা বাচ্চা, ভবিষ্যৎ আরেকটা গাভী। বাচ্চার বয়স কতদিন হয়েছে?
আজ পনেরো দিন।
পনেরো দিন। দুধ তো তাহলে গাভীর থেকে ক্লিয়ার নেমে গেছে।
জি ভাই জি ভাই, এটা বিশ লিটার
কেমন পাচ্ছেন এটা থেকে? বিশ লিটার দুধ পাচ্ছেন দুই বেলা মিলে।
দুই বেলা মিলে,
গ্যারান্টি দেবেন কেমন?
গ্যারান্টি বিশ লিটার, বিশ লিটার।
বিশ লিটারই। যেহেতু অনলাইনে আজকে প্রথম ভিডিও যাচ্ছে আপনার, কিন্তু দুধের কথা বা দাঁতের কথা যেটা বলবেন একদম সঠিক তথ্য যেটা সেটা দেওয়ার চেষ্টা করবেন সবসময়।
জি ভাই জি ভাই, হ্যাঁ সঠিক সত্যই।
কিন্তু দুধের গ্যারান্টি থাকবে বিশ লিটার। সকালে একটা কেমন দুধ পাওয়া যাবে এগুলো থেকে?
সকালবেলা চোদ্দ,
চোদ্দ লিটার, বাদ বাকি ছয় লিটার বিকালে।
জি
সব মিলে দুধের গ্যারান্টি থাকতেছে বিশ লিটার।
বিশ লিটার।
বাচ্চার বয়স যেহেতু পরিপূর্ণ হয়ে গেছে, আপনার যারা কিনবেন সরাসরি আপনার খামার আসলে থাকা খাওয়ার সুব্যবস্থা এবং নিজে হাতে দুধটা দহন করে নিতে পারবে।
জি ভাই,
ভিডিওর শুরুর গাবি এবং প্রোগ্রামও দিচ্ছেন আজকে ফার্স্ট টাইম, থাকতেছে মুন্ডি।
হ্যাঁ জি ভাই, অন্য অন্য খামারিরা ভাই অনেক ইয়ে আছে, লোকজন আছে, ওরে খরচ বেশি।
জি জি জি
আমরা নিজেই কালেকশন করি, নিজেই বিক্রি করি। আমার কাছ থেকে গরু না নিলে কম টাকাই হবি ভাই।
জি আপনাদের কাছ থেকে সবার কাছ থেকে কম টাকায় নিতে পারবে, কারণ হচ্ছে কালেকশন করেন নিজে, গাভীকে খাওয়ান দাওয়ান করার নিজে, এক্সট্রা কোনো রাখাল নেই,
জি ভাই, নিজেরাই। হ্যাঁ, অফলাইনে আমি বিক্রি করি বেশি, এখন শখ করে আমি অনলাইনে বিক্রি করে এই প্রথমেই আসলাম।
সবাই অনলাইনে দেয়, তার ফলে আপনি এই প্রথম আসছেন। ঠিক আছে, আসছেন ভালো, তবে দামটাও কিন্তু সাশ্রয় দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, সাশ্রয়।
দাম রাখছেন কেমন এটার আপনি?
এটা দুই লক্ষ বিশ হাজার।
দুই লক্ষ বিশ পাচ্ছে বাচ্চা সব পাঞ্জাবের মুন্ডি, তাও রেড ফিজিয়ান, দুধের গ্যারান্টি পাচ্ছে আবার বিশ লিটার।
জি ভাই, রেড ফিজিয়ান বিশ লিটার।
দরদামের তার সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ জি ভাই, হালকা।
সাইড করে দেন, ভিডিওর দুই নাম্বারটা দেখেন। আয়ুব ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও দুই নাম্বার ছেলে আর একটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গাভী, বডিটা আসছে একদম ডবল বডি, কালারটা আসছে কালো সাদা, কালোর অংশটা বেশি।
হ্যাঁ জি ভাই,
কি জাত মানে ভাই এটা?
এটা ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান, কালো।
হলস্টেইন ফ্রিজিয়ান হবে। দাঁত বয়স কয়টা আছে?
এটা চার দাঁত।
দাঁত বয়স আছে চারটা।
হুম জি, এটা হলো দুই নাম্বার বাচ্চা।
বাচ্চা দিছে কয় নাম্বার? চার দাঁত গায়ে বাচ্চা দিছে সেকেন্ড টাইম, বছর বেনা গাভী।
জি ভাই,
দুই দাঁতে একটা দিচ্ছিল, চার দাঁতে আবার আর একটা বাচ্চা দিচ্ছে।
হ্যাঁ, সঙ্গে বকনা বাচ্চা, ভবিষ্যৎ আছে।
সঙ্গে কি বাচ্চা? এটার সঙ্গে আছে বকনা বাচ্চা, এটারও ভবিষ্যৎ বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ
দুইটা গাভী দেখাচ্ছি পরপর, দুইটারই বকনা বাচ্চা। এই বাচ্চার বয়স কতদিন?
জি ভাই, জি। এটা দশ দিন।
দশ দিন। দশ দিন বাচ্চার বয়সে এই গাভী থেকে এখন আপনি দুধ পাচ্ছেন কেমন?
এই গাভীর থেকে বাইশ লিটার দুধ, বিগ বডি।
বাইশ লিটার পাচ্ছেন।
এই দেখেন গায়ে মাংসই আছে সাত মণ আট মণ।
শুধু মাংস হবে সাতের থেকে আট মণ।
আহা
তবে মাংস দেখে তো লাভ নাই, যেহেতু বাচ্চা আছে, দুধের গ্যারান্টি যেটা দেবেন, যে ক্রেতা নেবে সরাসরি আপনার খামার এসে দহন করে তো নিতে পারবে।
জি ভাই,
দুই বেলা মিলে দুধের গ্যারান্টি থাকবে বাইশ লিটার। গায়ে বাচ্চা সুস্থ,
হ্যাঁ সুস্থ সবল একবারে কনকনা ভাই।
একদম নিখুঁত আছে এবং শান্তশিষ্ট হবে।
আমরা নিজেরাই কালেকশন করি, অন্য অন্য খামার খামারিরা ধরেন আছে অনেক দুইটা তিনটা লেবার রাখা আছে, ওরে আঠারো হাজার করে বেতন দেওয়া লাগে, আবার সাথে ম্যানেজার আছে।
জি জি জি, সেই খরচগুলো আপনার কাছে লাগতেছেন।
এগুলা ওগুলার ওই গরুর উপরেই তো ওরে বড় বড় খামারিরে চাপে।
জি জি
আমি হয়েছে প্রথম, এই প্রথম আইছি অনলাইনে। আমি বলে এর আগে কোনো সময় অনলাইনে আসি নাই, এই ফার্স্ট টাইম।
জি, না এই ফার্স্ট টাইম আজকে প্রোগ্রাম যাচ্ছে।
আমার কাছ থেকে গরু যদি ভাই কেউ যদি বিশ্বাস করে নেয় তাহলে জিতবে, ক্ষতিগ্রস্ত হবে না, সঠিক জিনিস পাবে।
জি, ক্ষতিগ্রস্ত হবে না, এক কথায় সঠিক তথ্যটা এবং সঠিক জিনিস পাওয়া যাবে।
আর এর মাংসই আছে সাত থেকে সাড়ে সাত মণ।
এক সাত থেকে সাড়ে সাত মণ। এবং আপনি বোঝা বোঝাইতে চাচ্ছেন যে বড় বড় যারা খামারি তাদের রাখাল রাখা আছে, এক্সট্রা খরচ আছে, কিন্তু আপনার এই এক্সট্রা খরচটা যাচ্ছে না।
এই গরুটার দাম কত হতে পারে? এক্সট্রা খরচ হচ্ছে না। আমরা নিজেরাই কালেকশন করি, নিজেরাই বিক্রি করি।
বিক্রি করতেছেন নিজেরাই লালন পালন বা খাওয়া দাওয়া।
আমরা অফলাইনে বেশি বিক্রি করি, অনেক লোকে অনলাইনে বিক্রি করে, তাই আমি শখ করে এই প্রথম অনলাইনে দিচ্ছি।
জি, অনলাইনে দিচ্ছেন এবং দর্শকরাও দেখবে যে আসলে দামটা সাশ্রয় দিচ্ছে কিনা।
হ্যাঁ হ্যাঁ, আরও অন্য অন্য ভিডিওর মধ্যে গরুগুলা দেখবে, আমার গরুর সাথে আরও গরু মিলাবে, আমি দাম কি বেশি চাইছি নাকি?
এটার দাম রাখছেন কেমন? জাতমান এবং দাম মিলাইয়া তারপরে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, এটার দাম আছে দুই লক্ষ পঁচিশ হাজার।
দাম রাখছেন কেমন? দুই লক্ষ পঁচিশ, বাচ্চা সব বিগ সাইজের গাভী, দুধের গ্যারান্টি পাচ্ছে বাইশ লিটার।
জি জি, বাইশ লিটার।
দরদামের আবার সুযোগ আছে।
হালকা কিছু, আমি বেশি চাই নাই ভাই।
এটা আরো ভিডিও দেখবে এবং আপনার গাভী দেখে
আরও ভিডিও দেখবে অন্য অন্য লোক, হাজার হাজার ভিডিও ছাড়া আছে। এই আমি প্রথম দিছি, যদি কোনো ভাই যদি মিলায় সারিয়ে নেয় তাহলে নিতে পারবে, না নেওয়ার দরকার নেই।
যে দামে কম হলে নেবে, না হলে নেওয়ার দরকার নেই। সাইড করে দেন, ভিডিও তিন নাম্বার দেখে। আয়ুব ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও তিন নাম্বার ছিল আরেকটা গাভী নিয়ে আসলেন। এটা কালারটা আসছে লাল, কালো, সাদা। কি জাত মানে ভাই এটা?
এটা রেড ফ্রিজিয়ান।
গাভীর জাত মান রেড ফ্রিজিয়ান। আছে কি অবস্থায়?
জি ভাই, এই তো আর বিশ দিন বাকি আছে।
এটা আছে প্রেগনেন্ট অবস্থায়, সময় আছে বিশ দিন।
জি ভাই, বিশ দিন সারা বাংলাদেশ জার্নি করতে পারবে।
সারা বাংলাদেশ জার্নি করতে পারবে। প্রেগনেন্ট নিলে পাবে বাচ্চারা গ্যারান্টি,
আর কোনো লোক যদি মনে করে বায়না দিয়ে সারিয়ে বাচ্চা হওয়ার পরে নেবে, হ্যাঁ সেই ক্ষেত্রেও সুযোগ সুবিধা আছে।
সেক্ষেত্রে সে ধরনের সুযোগ সুবিধা পাবে, কোনো খরচ খরচা তো দরকার নেই।
না না, কোনো খরচ খরচা লাগবে না।
গাভীর যেটা দাম সেটা দিয়ে দিলে এখান থেকে আপনারা বাচ্চা ডেলিভারি করে নিতে পারবেন। যাদের ভয় লাগে আর যাদের ভয় লাগবে না তারা এই গাভী প্রেগনেন্ট অবস্থায় নিতে পারবে।
হ্যাঁ জি ভাই,
যেহেতু এখনো বিশ দিন টাইম আছে, প্রেগনেন্ট নিলে তো বাচ্চারা গ্যারান্টি।
হ্যাঁ বাট জ্বরের গ্যারান্টি আছে ভাই, সমস্যা হলে না লাগবে না।
এটা বাচ্চা দেবে, বাচ্চা দেবে কয় নাম্বার?
বাচ্চাই প্রথম
প্রথম টাইম বাচ্চা দেবে। বাচ্চা দেওয়ার সময় আছে বিশ দিন।
বিশ দিন ভাই।
দুধের টার্গেট করা যায় কেমন এগুলো থেকে?
এই প্রথম এই তো আর বলা যাচ্ছে না, অযথাই আগে কি বলার কথা তো বলা যাবে না,
যেহেতু প্রথম টাইম বাচ্চাদের, যে ক্রেতা আপনারা যারা নেবেন আপনাদের চোখের আইডিতে দেখে শুনে নেবেন, ভুলভাল কোন তথ্য দেওয়া হবে না, যেটা থেকে যতটুকু পাওয়া যাবে সঠিক তথ্যটাই বলা হবে।
আইডিয়া নেই। হ্যাঁ, সঠিক তথ্যই দেবো ভাই।
এটার দাম রাখছেন কেমন?
এটা এক লক্ষ সত্তর হাজার,
এক লক্ষ সত্তর পাচ্ছে রেড ফ্রিজিয়ান জাতের একটা গাভীর, দরদামের সুযোগ আছে।
হালকা কিছু।
সাইড করে দেন। আজকে ভিডিওর সর্বশেষ চার নাম্বার যেটা রাখছেন আমরা ওইটা দেখি। আয়ুব ভাই, আজকে ভিডিওর সর্বশেষ চার নাম্বার, সব মিলে আমরা দেখাবো এই চার পিস। এটা কালারটা হচ্ছে একদম লাল কালার, কান মাথাটা উল্টানো। এটা কি জাত মানে ভাই?
এটা হচ্ছে গির ভাই, গির।
গির।
ওই দেখেন কান মাথা শিংগুলা পিছনের দিকে উল্টানো।
কান মাথাটা একদম উল্টানো, এটা দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ হ্যাঁ ভাই,
দাঁত বয়স কয়টা না কি অবস্থা আছে এটা?
এটা এখনো দাঁতেই নাই,
এখনো দাঁত বয়স হয়নি। আছে কি অবস্থায়?
এটা ই গাব আছে, প্রেগনেন্ট,
প্রেগনেন্ট। অদাঁতে প্রেগনেন্ট হচ্ছে কত মাসের?
এটা পাঁচ মাস।
পাঁচ মাসে প্রেগনেন্ট হয়ে গেছে। প্রেগনেন্টটা তো হান্ড্রেড পার্সেন্ট চেক করে নিতে পারবে।
সারা বাংলাদেশে চ্যালেঞ্জ ভাই,
প্রেগনেন্টের চ্যালেঞ্জ দেওয়া থাকবে। তারপর আপনারা যেটা কিনবেন আপনাদের ডাক্তার একদম এই খামার এসে চেক করে নিতে পারবেন।
যে কোনো লোক ডাক্তার দিয়ে আইনি সারি চেক করে নিতে পারবে, বা আমার এই জায়গায় ডাক্তার আছে।
এক কথা, আপনার যেভাবে সুযোগ সুবিধা বা যেভাবে যাচাই করা দরকার সেভাবে যাচাই বাছাই করে নিতে পারবেন।
জি ভাই জি।
এটার দাম রাখছেন কেমন?
এটার দাম এক লক্ষ তিরিশ হাজার।
এক লক্ষ তিরিশ।
দেখেন মাংসই কতটুকু আছে, মাংস ধরেন না হলে সাড়ে চার মণ মাংস আছে।
কেমন মাংস হবে? সাড়ে চার মণ। মাংসের দামটা কত? পেটে পাচ্ছে একটা বাচ্চা, সবকিছু মিলে দাম মাত্র এক লক্ষ তিরিশ।
হ্যাঁ
পাচ্ছে গিরের একটি পাঁচ মাসে প্রেগনেন্ট বকনা।
জি ভাই জি, হালকা হালকা, আমি বেশি দাম চাই নাই।
এরপরে দরদামের সুযোগ আছে।
অন্য অন্য খামারের সাথে মিলাই সারি দেখবে যদি কেমন দাম চাইছি, আমি এই প্রথম
জি জি, এই প্রথম টাইম আসছে আয়ুব ভাই, আসলে দামটা সাশ্রয় দিচ্ছে কিনা বেশি দিচ্ছে এটা দেখে শুনে নিতে পারবে।
নিতে পারবে।
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
আমার বাড়ি হয়েছে পাবনা জেলা, ঈশ্বরদী থানা, Baghasla.
জি, Phone number
Phone number zero one seven three seven একাশি বিশ ছিয়ানব্বই।
জি, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
জি সবই।
এই নাম্বার সঙ্গে যোগাযোগ করে সরাসরি আপনার খামার এসে যারা আসতে পারবে না ভিডিও ফোন দিয়ে সকল কিছু যাচাই বাছাই করে তো নিতে পারবে।
জি ভাই জি।
আর ভাই, গাভীগুলো দেখানোর জন্য সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।